ভাবি এই ধরনের ভিডিও আমি করব না, কিন্তু কত সময় মুখ বুজে থাকা যায়, কত সময় এগুলো সহ্য করা যায়? এই হাদিকে নিয়ে যা হলো দেশে, দিবালোকে শুক্রবারে নামাজ পড়ার পরে তাকে মাথায় গুলি করা হলো এবং সেই গুলি ডান পাশ দিয়ে ঢুকে বাম পাশ দিয়ে বের হয়ে গেল। ঠান্ডা মাথায় খুনি 200 কিলোমিটার পথ পার হয়ে ভারতে পাড়ি দিল। এখানে কি আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা কি ছিল? গোয়েন্দা বাহিনীর ভূমিকা কি ছিল? সে তো আগের থেকে, কয়েকদিন আগের থেকে, আরো অনেক আগের থেকে, কয়েকদিন আগের থেকে, এই খুনের 2-3 দিন আগের থেকেও সে বলে আসছে আমার উপরে হামলার হুমকি দিচ্ছে, আমাকে খুন করার হুমকি দিচ্ছে, আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে। তো এখানে গোয়েন্দা বিভাগ কি করছে? তাকে হামলার হুমকি দেওয়া হচ্ছে, কোথা থেকে হুমকি দেওয়া হচ্ছে, কেন হুমকি দেওয়া হচ্ছে? তার তো জীবনের কোনো মূল্য সে রাখেনি। সে তো সে আগের থেকেই বলে নিছে, আমার বাচ্চাটাকে তোমরা একটু দেখো, আমাকে যদি মেরে ফেলে, তাহলে সে অবশ্যই নিশ্চিত জানতো সে মেরে ফেলবে তাকে, সে আগের থেকে বলেছে। তাহলে এখানে কি ধরা যেতে পারে যে আইন শৃঙ্খলা বাহিনীর সুস্পষ্ট সহযোগিতা রয়েছে ভারতের সাথে, তাকে পালিয়ে যাওয়ার জন্য, তাকে খুন করার জন্য, সব কিছুতে আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা এখানে ধরা যায়। কারণ কিভাবে এটা সম্ভব হলো? দিবালোকে এইভাবে একজন এমপি প্রার্থী তাকে খুন করা, জুলাই যোদ্ধা এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র সে শরীফ উসমান হাদি বিচক্ষণ একজন নেতা ছিলেন। অবশ্য তাকে তো ভোরে ভাতটা টিপে দেখা লাগে না, একটা টিপে দেখলেই যথেষ্ট এই ভাতটা পোড়াটা হয়েছে কিনা। তো তাকে অল্পতেই বোঝা যায় যে সে বিচক্ষণ একজন সৎ সাহসী নেতা ছিলেন। যে খুনি হাসিনা, সে কি নিজে খুন করতো? সে নিজে খুন করতো না। সে যাকে দিয়ে খুন করাতো, তার সবগুলো প্রশাসনে রয়ে গেছে। কিছু কিছু যদিও এর সংস্কার হয়েছে, কিন্তু অনেক অধিকাংশ রয়ে গেছে। এগুলো থাকা অবস্থাতে আমার, আপনার দেশের কোনো একজনেরও নিরাপত্তা আমাদের দেশে নেই। তার প্রমাণ ইতিমধ্যে আমরা অনেকগুলো পেয়েছি। এই সরকার এবং প্রশাসন, সেনাবাহিনী, আপনি যে প্রশাসনের কথা বলেন না কেন, যে কোনো সরকারি প্রশাসনের কথা বলেন না কেন, এর কেউ কাউকে নিরাপত্তা দিতে পারছে না। দেশে একের পর এক, day by day এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। তারপরে আবার সরকারি কর্মকর্তারা কি বলছে তাকে, এটা বিচ্ছিন্ন ঘটনা। নির্বাচন কমিশনার কি বলছে, এটা বিচ্ছিন্ন ঘটনা। দেখেন কত বড় সাহস এই লোকের, এখনো এই দেশে থাকে এই রকমের কথা বলে, তার কোনো প্রতিবাদ হয় না।
এটাকে আপনি কি মনে করেন? আপনি এইভাবে দিবালোকে তার এক পাশ দিয়ে গুলি করে দিয়ে আর এক পাশ দিয়ে বের করে দেওয়া এবং সেই খুনি ঠান্ডা মাথায় ভারতে পালিয়ে যাওয়া, অবশ্যই এটা ভারতের কোনো একটা কৌশল ছিল। আর তার সাথে আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা অবশ্যই ছিল, তাহলে এটা যেতে পারতো না। তো এইগুলো যতদিন পর্যন্ত সংস্কার না হবে আমাদের দেশে, এখানে একটা একটা করে এইভাবে ডে বাই ডে যেতে থাকবে। ভালো মানুষগুলো কোনোদিনই এখানে আর জন্মাবে না। যে দেশে গুণের সমাদর নেই, সে দেশে গুণী জন্মায় না। এখানে যেই একটু ভালো কাজ করতে যাবে, সেই পড়ে যাবে। তো এরপরে আপনারাও নিরাপদ নন। আপনি কি মনে করছেন আপনার দেশ না এটা? আপনি আইন শৃঙ্খলা বাহিনীতে আছেন, তো সমস্যা কি? এটা তো আপনারও দেশ। আপনিও এই দায় থেকে এড়াতে পারবেন না এবং এর পরবর্তী সময়ে আপনিও একটা একটা করে টার্গেট হবেন। আপনাদেরকেও এই অবস্থাতে, এই পরিণতিটা ভোগ করা লাগবে। প্রস্তুত থাকবেন। তবে আমি সবাইকে অনুরোধ করব যেন এই ধরনের ঘটনা আর দেশে একটাও না ঘটে। আমি সরকারকে অনুরোধ করব যেন আইন শৃঙ্খলা বাহিনীকে অর্ডার দিয়ে, খুব জোরালো অর্ডার দিয়ে প্রত্যেকটা ঘরে ঘরে তল্লাশি করে এই অবৈধ অস্ত্র, অবৈধ মানুষ, এই যেগুলো আছে, এদেরকে অবশ্যই যেন এর বিচার করা হয়, এদেরকে ধরা হয়। আইন শৃঙ্খলা বাহিনী যেন এদেরকে অনেক কঠিন বিচারের আওতায় নিয়ে আসে, তা না হলে সামনে আরো অনেক কঠিন অবস্থা বিরাজ করছে। ধন্যবাদ সবাইকে।